আচ্ছা, আমরা ছোট বড় মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের কি মান বেঁধে বিক্রি নাকি সব একই রেট বিক্রি হয়?
না না, মান বৃদ্ধি দাম বেশি, যেমন মোটাটি বেশি, মোটাটি দাম বেশি, একটু চাপের কম দাম এই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে হালকা একটু বাড়ছে। আজকে আমার ঘরে পেঁয়াজ আছে 70 থেকে 75 টাকার ভিতরে আছে, 70 থেকে 75।
পেঁয়াজ? আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের বাজার বাড়ছে,
পেঁয়াজের বাজার একটু বাড়তি।
বাড়তি দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা ছোট বড় মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের কি মান বেঁধে বিক্রি নাকি সব একই রেট বিক্রি হয়?
না না, মান বৃদ্ধি দাম বেশি, যেমন মোটাটি বেশি, মোটাটি দাম বেশি, একটু চাপের কম দাম এই। যেমন কোয়ালিটি একই, কিন্তু ছোট বড় হিসাবে দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, পেঁয়াজের
আর বর্তমান আমরা শুনতে পাচ্ছি মার্কেটে কি ওভার মোটা পেঁয়াজটা এসেছে?
মোটাটি আসছে, মানে এটা একটু আর একটু দাম বেশি, এটা 80 টাকা উঠে যেতে পারে। অন্য হাইব্রিড পেঁয়াজ যেটা
আচ্ছা, একবার ওভার মোটা পেঁয়াজটা আপনাদের ঘরে আসছে কিনা?
আমার ঘরে আছে 70 থেকে 75 টাকার ভিতরে আছে পিস।
মানে ও যেটা উপরে বাজারটা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই ছোট ছোট পেঁয়াজ বাজার কত চলছে?
এই রিজল্ট আছে মনে করো 55 56 এমন।
550 56। আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি।
পিছনে এটা তো মনে করো এটা তো আছে, যেমন এর 75 74 75 এটা।
আর আর এটা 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 এটা
এটা পাওনা পেঁয়াজ, এটা 74 75।
আচ্ছা, আজকে সাইদুল মার্কেট পেঁয়াজ কত চলছে?
এই 74 70 থেকে 75-র মধ্যে আছে, 75।
70 থেকে 75 টাকার ভিতরে আছে না?
হ্যাঁ আছে। না না, এই তুমি কথা বলো
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
না, করছো
আর কাকা, আমরা যে হারে বাজার দেখতে পাচ্ছি, বাজার কি সামনে বাড়বে?
60 575। হ্যাঁ, সামনে পাবে এটা আল্লাহ জানে।
বাজার কি সামনে বাড়বে?
অনেক এলসিপি যদি না আসে, যদি এলসিপি না আসে তাহলে আবার সম্ভব থাকতে পারে। আবার ওই আমদানি বেশি হলো অনেক সময় এলসি না এলো বাড়ে না, এমন হয়। কাঁচামাল তো মানে তার গতিতে চলে, কাঁচামাল একদিন বাড়ে কমে। স্বাভাবিকভাবে বোঝা যাইতেছে যদি এলসিপি না আসে আর আরডিপিএস তো কমে যেতেছে, তাহলে একটু ভালো বাড়তে পারে হিসেবে চল দেখা যাইতেছে বাড়তি।
আচ্ছা আচ্ছা, রসুন কত কত বিক্রি চলছে?
রসুনের বাজার মানে দাম কম। রসুন ওই যে এটা ফরিদপুর রসুন 50 টাকা, নাটোর রসুন 50 55।
আর এটা?
এটা হলো এটা ফরিদপুর, এটা 50টা চাইতেছি, তাও হাতে নিতেছে না, হয়তো বেচা কোনো হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আর কি ধরো 50 টাকার মধ্যে আছে দেশি রসুন।
দেশি রসুন।
হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত রসুনের বাজার আসলে এই যে অস্বাভাবিকভাবে কমে যাওয়ার মূলত কারণ কি কাকা?
কমে দিচ্ছে। এর কারণে মনে হয় সামনে পুরো নতুন রসুন আমদানি হবো তো, সামনে নতুন রসুন উঠবো। মানে এটা বেশি আমদানি হয়ে গেছে, বেশি আমদানি হয়ে গেছে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, রসুন তো খুব ভালো, তাই 50 টাকা।
মানে রসুন ভালো দেখতে, আমি দেখেছি যে
রসুন ভালো।
50 টাকা।
তার মানে এলসি যদি না আসে তার মানে বাজার আরো বাড়বে।
হয়তো বাড়লে বাড়তে পারে, এমনি এলসি না এলে বাড়লে বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এলসি পেঁয়াজের দরকার নেই তো, দেশি পেঁয়াজ যে আছে, দেশি পেঁয়াজ যা আছে পর্যাপ্ত পরিমাণ আছে। আবার আর কদিন পর নতুন পেঁয়াজ আই পড়বো, মুড়ি কাটা পেঁয়াজ আই পড়বো, আর কদিন পর একটু আই পড়বো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হিসেবে তো এলসি পেঁয়াজের দরকার পড়ে না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই হিসেবে।